আসসালামু আলাইকুম। আপনারা কয়েকদিন যাবৎ নিশ্চয়ই কানাঘুষা শুনছেন যে বরবাদকে আটকে দেবার জন্য একটি মহল ষড়যন্ত্র করছে। কথাটি সত্য, কথাটি সত্য। এটি নিয়ে কিছুক্ষণ আলাপ করব। আলাপ করার আগে আপনাদেরকে একটু বলে রাখি, যারা আমার ভিডিও নিয়মিত দেখেন কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ফলো দেন নাই, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো দিবেন। I will feel inspired, অনুপ্রেরণা পাবো আরো এরকম ভিডিও বানানোর জন্য। চলেন আলাপে চলে যাই। এফডিসির কিছু সমিতি আছে, অলস সমিতি। ওই যে একটা কথা আছে না বাংলায়, কাম নাই তাই খই, কি যেন একটা কথা আছে বাংলায় যে নাই কাজ খই ভাজ, নাই কাজ তো খই ভাজ, এরকম একটা কথা আছে যে কোনো কাজ নাই এমন কিছু একটা করো যেটা তোমার কোনো ফায়দা হবে না, বাট কিছু একটা করা হবে, মানুষ জানবে তুমি কিছু একটা করতেছো। বিষয়টা অনেক এরকম। এই যে বরবাদকে আটকানোর জন্য চেষ্টা করতেছে, তাতে বেসিক্যালি তাদের কোনো ফায়দাই হবে না, তাদের হবে লস, তাদের হবে লোকসান। শুধু তাদের যে লোকসান হবে তা না, পুরো বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রির লোকসান হবে। তাদের ভাষ্যটা কি? তাদের ভাষ্য হলো, এই যে এত কোটি কোটি টাকার সিনেমা বানাইছে, এত বড় বাজেটের সিনেমা, কিন্তু এফডিসির টেকনিশিয়ান সেখানে কই, এফডিসির লোকজন সেখানে কই? আরে ভাই, যারা সিনেমাটা বানাইছে একজন বিদেশি প্রযোজক, বিদেশি টাকা, বিদেশে বসে বানাইছে, ওয়েল ট্রেন্ড টেকনিশিয়ান সেখানে প্রয়োজন ছিল, তারা নিছে। বাংলাদেশের যে সমস্ত টেকনিশিয়ান আছেন তারা কতটা সেই সমস্ত টেকনিশিয়ানদেরকে, বিদেশের টেকনিশিয়ানদেরকে কতটা ফাইট দেওয়ার মতো যোগ্য সেটা তারা নিজেরাই জানেন। মাঝখানে বাংলাদেশি টেকনিশিয়ানদের মধ্যে একটা প্রবলেম হলো কি, তারা একটু প্রাউড ফিল করে, গর্ববোধ করে। কেন গর্ববোধ করে? যে তাদের দুই একটা কাজ যদি ভাইরাল হয়ে যায়, খুব ভিউ হয়ে যায়, তারা মনে করে তারা অনেক বড় টেকনিশিয়ান হয়ে গেছে। বিশেষ করে যারা ডান্স ডিরেক্টর আছেন তারা তো মানে খুবই জেলাস ফিল করেন, বা জেলাসটা অহংকার কোনটা বলবো আমি বুঝি না। এখন ধরেন ভারতের একজন ডান্স ডিরেক্টর, সে যেই মাপের ডান্স জানে, সে যেই মাপের স্কিল তার আছে, সেই মাপের স্কিল বাংলাদেশের একজন ডান্স ডিরেক্টর খুঁজে পাওয়া যাবে? আপনি প্রভুদেবার কথাই বলেন, একটা প্রভুদেবা দেখান তো বাংলাদেশে যে তারে প্রভুদেবার কাছাকাছি কম্পেয়ার করা যায়।
আমি আর কারো নাম বললাম না। এই যে ডান্স ইন্ডিয়া না কি যেন DID কি কি অনেকগুলা প্রোগ্রাম হয়, রিয়েলিটি শো হয় ইন্ডিয়াতে, সেই রিয়েলিটি শোতে যে বাচ্চাগুলা নাচে, সেই বাচ্চাগুলা যে নাচে, সেই বাচ্চাদের মতো করে একটা পারফর্মার বাংলাদেশে দেখান তো। এত ট্যালেন্টেড তারা। তো এখন সিনেমার মান উন্নয়নে একটা ইন্টারন্যাশনাল সিনেমার সঙ্গে বাংলাদেশের সিনেমা যদি কম্পিট করতে চায়, ইন্টারন্যাশনাল মানে যদি যাইতে চায়, তাহলে টেকনিশিয়ান তো ওই মানের হইতে হবে। হ্যাঁ, আপনারা যদি এতই সেই মানের হন, তাহলে আপনারা যান মুম্বাইতে গিয়ে কাজ করে দেখান। এরা যেমন মুম্বাইয়ের টেকনিশিয়ান নিয়ে কাজ করে, তো আপনারা যদি সে তার চেয়ে ভালো ডান্স ডিরেক্টর বা তার চেয়ে ভালো ক্যামেরাম্যান বা তার চেয়ে ভালো লাইট গ্যাফার বা তার চেয়ে ভালো সেট ডিজাইনার বা তার চেয়ে ভালো যেই টেকনিশিয়ানই হন না কেন, আপনি যদি তাদের চেয়ে ভালো হইতেন, তাহলে তো আপনারা এখান থেকে হায়ার করে নিয়ে ওইখানে গিয়ে কাজ করাইতো। আমাদের দেশের দুই একজন ডিওপি যে বিদেশে কাজ করছে না তা কিন্তু না। তানভীর আঞ্জুম, সে কিন্তু ইন্ডিয়াতে কলকাতা মুম্বাইয়ে কাজ করছে ডিওপি। বাংলাদেশে সে নাটকে খুব ভালো কাজ করছিল, তা সত্ত্বেও সে ইন্ডিয়াতে গিয়ে কাজ করছেন। ইন্ডিয়াতে তারা সে একটা ব্রড মার্কেটে যাইতে চাইছে, সে একটা ইন্টারন্যাশনাল ডিওপি হতে চাইছে। সে তার ফিউচারটা, তার ভিশনটা অনেক বেশি। তো বাংলাদেশের এরকম আর 4-5 জন টেকনিশিয়ানের নাম বলেন না যে তারা বিদেশের এরকম রণবীর কাপুরের, এখন রণবীর কাপুরের মেকআপ ম্যান দিয়ে শাকিব খানের মেকআপ করানো হয়, এটা কি অন্যায়? এখন যদি এফডিসির মেকআপ ম্যানরা বলে ভাই আমরা কি মেকআপ করতে পারি না, আমরা কি ওদের মতো ওদের চেয়ে ভালো মেকআপ ম্যান না? যদি এফডিসির মেকআপ ম্যানরা ওদের চেয়ে ভালো মেকআপ ম্যান হয়ে থাকে, তাহলে কি দরকার আছে রণবীর কাপুর মেকআপ ম্যান বেশি টাকা দিয়ে নেওয়ার? কোনো প্রয়োজন আছে? তাদেরকে কি পাগলা কুত্তায় কামড়াইছে যে বেশি টাকা দিয়ে ওদের মেকআপ ম্যান নিবে, বেশি টাকা দিয়ে ওদের টেকনিশিয়ান নিবে? ভাই উদ্দেশ্য সৎ, উদ্দেশ্য ক্লিয়ার, ক্রিস্টাল ক্লিয়ার। ওরা চাইতেছে, shakibkhan চাইতেছে তার সিনেমা যেন ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড হয়। আপনি দেখেন ঈদে, এক ঈদে শাকিব খানের একটা সিনেমা কোন একটা হলে যদি চালায়, সে সারা বছরের ঈদের খরচ উঠায়া, লাভ উঠায়া, পকেটে টাকা নিয়ে তারপরে বাকি একটা বছর সে হল বন্ধ করে রাখে বাকি ঈদ পর্যন্ত। এই যে বাকি ঈদ পর্যন্ত 11 মাস বা 7-8 মাস, মাঝখানে 8-9 মাস কুরবানি ঈদ আর রোজার ঈদ ছাড়া মাঝখানে 7-8 মাস যে হল বন্ধ রাখে, এই হল বন্ধ রাখলে কি তার লস না? তাহলে সে বন্ধ রাখে কেন? সে তো অন্য কোনো কাজে দেয় না, হলটা ভাঙতেছে না, সে আবার আগামী ঈদের জন্য বসে রয়েছে। তার মানে কি সে ওই শাকিব খানের ছবি দিয়েই ব্যবসা করতেছে, কারণ শাকিব খানের সিনেমার সেই স্ট্যান্ডার্ডটা আছে, শাকিব খানের সিনেমায় সেই স্ট্যান্ডার্ড মেনটেন করতেছে। এক জায়গায় একটা লেখা দেখলাম, এক ব্যক্তি নাকি সৈয়দপুরের কোথায় জানি তুফান চালাইছে এক হলে।
ওই যে গত বছর যে তুফান চালাইছে, আগের সব বকেয়া টকেয়া দেওয়ার পরেও 12 লাখ টাকা নাকি তার পকেটে ঢুকছে। এই 12 লাখ টাকা দিয়ে সে আরো 12 মাস চলবে। তারপরে পরের বছর আবার শাকিব খানের একটা ছবি আসবে, আবার সেই বকেয়া টাকা দিয়ে আরো 20-25 লাখ টাকা সে পকেটে ঢুকাবে। তাহলে চিন্তা করা যায়, এক শাকিব খানের ছবি দিয়ে তারা যে টাকা আয় করে, অন্য কোনো হিরোর ছবি দিয়ে তারা ওই সিনেমা হলের ইলেকট্রিক বিল আর লোকজনের বেতন পর্যন্ত দিতে পারে না। তাহলে সেই সব সিনেমার যারা বানায় তারা যাবে কোথায়? তাদের তো স্কিল নাই, তারা তো ওইগুলো করেই খাইতে চায়। তাইলে শাকিব খানের সিনেমার সাথে ষড়যন্ত্র কারা করছে পরিষ্কার। এখন এই ষড়যন্ত্র করে কোনো লাভ হবে না। এই ষড়যন্ত্র মানুষ বোঝে। এই যে একটা প্রডিউসার বিদেশের থেকে বাংলাদেশে আসছে, কোথায় তারে সুযোগ সুবিধা দিবে, কোথায় তারে সহযোগিতা করবে? আরে ভাই, এই যে সে যদি একটা সিনেমা বিদেশে করে থাকে, সব সিনেমা তো সে 12-13 কোটি টাকা দিয়ে বিদেশে করবে না। 3টা সিনেমা সে দেশে করবে, একটা সিনেমা যদি বিদেশে করে থাকে, তার তো 2-3 কোটি টাকার সিনেমাও সে বানানোর প্ল্যান থাকবে। সে তো শুধু শাকিব খানকে নিয়ে সিনেমা বানাবে তা তো না। সে যখন দেশে সিনেমা বানাবে তখন তো আপনাদেরকে নিয়েই বানাবে। তখন তো তার আর ওই যে ওই স্ট্যান্ডার্ড, ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড তার ধরতে হবে না। তখন বাংলাদেশি স্ট্যান্ডার্ড ধরে বাংলাদেশে ব্যবসা করার জন্য বাংলাদেশি মানের সে লো বাজেটের সিনেমা বানাবে। লো বাজেটে তখন আপনাদেরকে তারা তাদের সিনেমায় অন্তর্ভুক্ত করবে। তখন আপনারা কর্ম করে খাবেন। এখন যে কর্ম নাই, বেকার ঘুরে বেড়াচ্ছেন, তখন কর্ম পাবেন, এই প্রডিউসারের হাত ধরে কর্ম পাবেন। আর আজকে এই প্রডিউসারকেই আপনারা আটকানোর জন্য উঠে পড়ে লাগছেন। একটা মহল আছে যারা জানে শাকিব খানের সিনেমায় তাদের কাজ পাওয়ার মানে সুযোগ খুবই কম, কারণ shakibkhan একটা অন্য মাত্রায় চলে গেছে। শাকিব খানের পারিপার্শ্বিক যে অবস্থান আগে ছিল, আপনি 10 বছর আগে শাকিব খানের ছবি, 10 বছর না 5 বছর আগে শাকিব খানের ছবি দেখেন, প্রিয়তমার আগে শাকিব খানের ছবি দেখেন, আর প্রিয়তমার পরে শাকিব খানের ছবি সিনেমা দেখেন, একেবারে শুধুমাত্র যে টেকনিশিয়ান চেঞ্জ হচ্ছে তা না, একেবারে লাইট থেকে শুরু করে রাস্তা, কস্টিউম, ড্রেস, জামা, মানে মেকআপ, এভরিথিং চেঞ্জ, পুরা পর্দার সিনারিওই চেঞ্জ, ডিফারেন্ট একটা স্ক্রিন দেখে, যার কারণে স্টার সিনেপ্লেক্সের মতো জায়গায় যেখানে শাকিব খানের সিনেমা তারা প্রদর্শন করতে চাইতো না, এখন তারা আগে আসে, এখন তারা উন্মুখ হয়ে থাকে শাকিব খানের ছবি প্রদর্শন করার জন্য। আপনারা কি মনে করছেন শাকিব খানের বড় বাজেটের ছবি আটকায় দিয়া শাকিব খানের সিনেমা বন্ধ করে রাখবেন? পারবেন না, কোনোভাবেই পারবেন না।
তখন shakibkhan চলে যাবে বিদেশের মার্কেটে। আপনাদের মার্কেটে একটা শাকিব ছিল, সেটাকে আপনারা হারাবেন। shakibkhan তো এখন আর দেশের মার্কেট চিন্তা করে না, সে দুবাই, সে মিডল ইস্ট, সে এশিয়া, দক্ষিণ এশিয়া, আমেরিকা, ইউরোপ, এইসব কান্ট্রিগুলোতে সে এখন চিন্তা ভাবনা করতেছে। তার প্ল্যানিংটা তো এখন ওই দিকে চলে গেছে, পশ্চিম বিশ্বের দিকে তার প্ল্যানিং। তো পশ্চিম বিশ্বে shakibkhan যাবে, কিন্তু নিজের দেশকে সাথে নিয়ে যাবে। এখন আপনারা যদি তার সাথে থাকতে না চান, শাকিব খানের কি দায় ঠেকছে জোর করে আপনাদেরকে তার সাথে রাখবে? এই জন্যই তো তারা আপনারা স্বার্থপর বলেন, এই জন্যই তাকে সবাই স্বার্থপর বলতে চায়। সে নিজের কথা না, সে নিজের কথা চিন্তা করে না, সে সবাই নিয়ে চিন্তা করে। shakibkhan তার প্রত্যেকটা সিনেমায় চেষ্টা করে একটা গানও যদি হয়, একটা গানও যদি সম্ভব হয়, সেটা যেন এফডিসিতে শুট হয়। কারণ একদিন এফডিসিতে শুট করলে শাকিব খানের ওই একদিন শুটিং বা দুই দিন শুটিং এর কারণে এফডিসি সবাই সবাই লাভবান হবে। তাহলে কিভাবে shakibkhan শুধু নিজেকে নিয়ে চিন্তা ভাবনা করে? রং। সে শুধু নিজেকে নিয়ে চিন্তা ভাবনা করে না। আপনারা যারা যারা এ ধরনের ষড়যন্ত্র করার চেষ্টা করছেন, ষড়যন্ত্র করে বরবাদকে আটকাবার চেষ্টা করছেন, তাদেরকে বলি, নিজের পায়ে কুড়াল মাইরেন, দৃষ্টি শক্তি বাড়ান। আপনারা ভবিষ্যৎ মানে বেশি দূরে দেখতে পাচ্ছেন না, চোখের সামনে যেটুকু আছে ওটুকু দেখছেন, আরো দূরে দেখতে হবে, আরো সামনে দেখতে হবে। তাহলে দেখবেন যে ভবিষ্যতে এই বিদেশি প্রডিউসারটাই আপনাদেরকে নিয়ে কাজ করবে। এই বিদেশি প্রডিউসারকে আজকে আপনারা আলিঙ্গন করবেন, আজকে আপনারা সাধুবাদ জানাবেন, আজকে আপনারা তাকে হেল্প করবেন, ভবিষ্যতে এই বিদেশি প্রডিউসার আপনাদেরকে হেল্প করবে। দরকার হলে আপনাদেরকে নিয়ে বিদেশে টেকনিশিয়ানদের সাথে রাখায় কাজ শিখায় পরবর্তী সিনেমায় আপনাদেরকে নিবে। এটাই করবে এই প্রডিউসার, যদি তার দেশপ্রেমটাকে আপনারা উজ্জীবিত করতে পারেন। আর যদি তার দেশপ্রেমটাকে আপনারা এইভাবে গলা টিপে মেরে ফেলেন শুরুতেই, তাহলে তো সে ভাই আর আপনাদেরকে নিয়ে চিন্তাই করবে না, চিন্তা করার সুযোগই নেই। আপনাদেরকে নিয়ে যে চিন্তা করার একটা সুযোগ আছে, সেই সুযোগটাও আপনারা নষ্ট করে দিচ্ছেন। এই যে দাগি নামে একটা সিনেমা হয়েছে এসভিএফ আর বাংলাদেশের যৌথ প্রযোজনায়, সেখানে ইন্ডিয়ান একটা ডিওপি ছিল, কিন্তু বাংলাদেশে একজন ডিওপি থাকার নিয়ম আছে, সেই নিয়ম অনুসারে বাংলাদেশি একজন ডিওপি সেখানে নিয়োগ দেওয়া হয়েছে, কিন্তু সে লাস্টের কয়েকদিন শুট করছে। তো এই বাংলাদেশি ডিওপি কে যদি আরো আগে নিয়োগ দেওয়া হতো এবং দুইজন যদি কোলাবরেট করে ভিডিওগ্রাফিটা, ক্যামেরার কাজটা করতো, তাহলে হয় বাংলাদেশের কাছ থেকে ভারত শিখতো, নাহলে ভারতের ডিওপির কাছ থেকে বাংলাদেশের ডিওপি শিখতো। শিখতে তো কোনো লজ্জা নাই, শিখতে তো কোনো সমস্যা নাই, শিখতে তো আরো লাভ। আপনারা শিখতেও চান না, আবার ভালো সিনেমা আটকায়ও দিতে চান। এর আগেও শাকিব খানের সিনেমা আটকানোর ষড়যন্ত্র করছে একটা মহল, বিভিন্ন অজুহাত দেখায়। হ্যাঁ, বাংলাদেশের টাকা এত টাকা বিদেশে কেমনে নিয়ে গেল, বিদেশে এত টাকা নিয়ে কিভাবে শুটিং করলো, দেশের টাকা পাচার। আরে ভাই, বরবাদের প্রডিউসার তো শ্রীলঙ্কার, তার সমস্ত টাকা বিদেশের, বিদেশের টাকা বিদেশে শুটিং করে দেশে নিয়ে আসছে।
আবার এই সিনেমা আবার বিদেশে ইয়ে করবে, প্রচার করবে, সেখান থেকে টাকা নিয়ে সেই টাকাও দেশে নিয়ে আসবে। ইনভেস্ট করছে বিদেশি টাকায়, কিন্তু সব টাকা ঢুকবে তো দেশে। এই 12 কোটি টাকা ইনভেস্ট করে সে যদি 100 কোটি টাকা বা 50 কোটি টাকাও যদি সে কামাইতে পারে, সেই টাকা দিয়ে সে আরো 4টা সিনেমা বানাবে, সেই 4টা সিনেমার মধ্যে 3টা সিনেমা তো এফডিসি কেন্দ্রিক হবে। এই বুদ্ধি আপনাদের সরু মাথায় ঢুকবে না, বা কেউ ঢুকাইতে চাচ্ছে না। কোন একটা মহল চাইতেছে যে মাইনাস shakibkhan formula খেলতেছে। আমি দেখছি অনেকেই অনেক কথা বলে যে shakibkhan শুধু ঈদে আসে, shakibkhan অন্য সময় আসে না, shakibkhan অন্য কারো সুযোগ দেয় না, shakibkhan অন্য কারো ক্যারিয়ার করে দেয় না। shakibkhan ঠেকা পড়ছে আরেকজন নায়কের ক্যারিয়ার করে দেওয়ার জন্য। shakibkhan এর ক্যারিয়ার কে করে দিছে? রাজ্জাকের ক্যারিয়ার কে করে দিছে? মান্নার ক্যারিয়ার কে করে দিছে? কেউ কারো ক্যারিয়ার করে দেয় না, সবাই সবার যোগ্যতায় নিজের ক্যারিয়ার নিজে করে। তো ওইসব অযথা কথা বলে লাভ নেই। আজকে shakibkhan বাংলাদেশের সিনেমাকে যেই পর্যায়ে নিয়ে গেছে, আর কোনো হিরো ওই পর্যায়ে এখনো পর্যন্ত বাংলাদেশের সিনেমাকে বিশ্বের দরবারে নিতে পারেনি। আজকে ওয়ার্ল্ডের 100-150 কান্ট্রিতে shakib খানের সিনেমা নিয়ে কন্টেন্ট হয়, ওয়ার্ল্ডের 100-150 কান্ট্রিতে। যেসব কান্ট্রি বাংলাদেশের নামই জানতো না, তারা বাংলাদেশের সিনেমা নিয়ে গল্প করে। কার কারণে হয়েছে? এই shakib খানের সিনেমার কারণে হয়েছে। তো নিজের পায়ে নিজে কুড়াল মারেন না, না পারলে চুপ থাকেন, খারাপ লাগলে চুপ থাকেন, দেখবেন যে আপনারাই প্রফিটেড হবেন। ঘুরে ফিরে এই সব কিছু আপনাদের কাছেই আসবে। দিন শেষে আপনারা এই প্রডিউসারদের সঙ্গে কাজ করবেন। সো মানে কারো প্ররোচনায় পড়ে সাময়িক লাভের আশায়, সাময়িক লাভ, হয়তো আপনাদেরকে কেউ কিছু দিছে যার বিনিময়ে আপনারা এই ধুন উঠাইছেন, আপনাদের সাময়িকভাবে পকেটে কিছু ঢুকছে, কিন্তু ultimately in the long run এই টাকাটা এই 5 দিন, 10 দিন, 20 দিন, 1 মাস থাকবে পকেটে, তারপরে আবার যেই লাভ সেই কদুই তো আপনাদেরকে পঙ্গুই করে দিবে। বরঞ্চ ইন্টারন্যাশনাল মার্কেটে যখন shakib খানের সিনেমা ঢুকছে, কাজ করছে, ওয়ার্ক করছে, তখন বাংলাদেশের অন্যান্য যারা আছে তারাও সেই একই প্রতিযোগিতায় নামবে। তারা চিন্তা করবে shakibkhan যদি 12 কোটি টাকায় সিনেমা বা হয় shakib খানের সিনেমা, তাহলে আমার সিনেমা অ্যাটলিস্ট 3 কোটি টাকায় হইতে হবে। সিয়ামের সিনেমা, আরিফিন শুভর সিনেমা অ্যাটলিস্ট 3 কোটি টাকায় হইতে হবে, নাহলে সিনেমার মান ঠিক রাখা যাবে না। কোনো প্রডিউসার আইসা 30 লাখ 40 লাখ টাকা দিয়ে সিনেমা বানাবে, আর সেগুলো অখাদ্য কুখাদ্য হবে, হলে ওঠানোর পরে দর্শক বলবে এই হলে আর সিনেমাই দেখতে আসবো না, বাজে সিনেমা নেই। ওরাই বেসিক্যালি সিনেমার জিএম করতেছে। চিনতে হবে কারা ক্ষতিকর আর কারা ক্ষতিকর না। বিবেক আছে, মাথা আছে, খাটাইতে হবে।